রেগুলার শুটস অ্যান্ড আউটিংয়ের জন্য হেয়ার স্টাইলিং তো ম্যান্ডেটরি।
এবং এর জন্য চুলের উপর যে অত্যাচার হয় এবং যে পরিমাণ হেয়ার ফল হয় তা তো না বললেই নয়। সাথে রয়েছে হেয়ার গ্রোথের সমস্যা। বেশ অনেক দিন ধরে ভুগতে ভুগতে আমি ভাবছিলাম কি করা যায়।
এরই মধ্যে আমি সাজেশন পেলাম বায়োজিনের বায়ো কেয়ার হেয়ার গ্রোথ অয়েলের ব্যাপারে।
এটি কিন্তু 9টি প্রাকৃতিক তেলের সমন্বয়ে তৈরি, যার মধ্যে রয়েছে onion oil, argan oil, rosemary oil এবং আরও অনেকগুলো অয়েলের মিশ্রণ। এই তেলটা কিন্তু চুল পড়া কমাবে, চুলের গোড়া মজবুত করবে, নতুন চুল গজাতে সাহায্য করবে, চুলের ঘনত্ব ও উজ্জ্বলতা বৃদ্ধি করবে এবং পুরুষ ও নারী উভয়ের জন্য উপযুক্ত। সত্যি বলতে আমি এই তেলটা বেশ কয়েক মাস ধরে ব্যবহার করছি এবং খুবই ভালো রেজাল্ট পেয়েছি। আমার চুল হয়ে গিয়েছে ঝলমলে, আমার চুল পড়াও কমে গিয়েছে এবং গোড়াটাও কিন্তু মজবুত হয়েছে। তেলটা 2-3 ফোঁটা হাতে নিয়ে চুলের গোড়ায় আলতোভাবে ভালোভাবে ম্যাসাজ করতে হবে এবং কমপক্ষে 5 থেকে 10 মিনিট ম্যাসাজ করব। এরপর কমপক্ষে 2 থেকে 3 ঘন্টা রাখবো এবং শ্যাম্পু করে ধুয়ে ফেলবো। এই প্রোডাক্টটা আপনারা নিকটস্থ BioXin ব্রাঞ্চে অথবা ওয়েবসাইট থেকে অর্ডার করতে পারেন।